আমরা যদি সেন্টারিংয়ের কথা ধারাবাহিকভাবে বলতে যাই, সেক্ষেত্রে আমাদের যেটা প্রথমেই করণীয়, আমাদের যখন কলম ঢালাই হয়ে যায়, কলম ঢালাই হয়ে যাওয়ার পরে আমাদের প্রথম কাজ হয় বিমের বটম খাটানো। বিমের বটম শাটার খাটানোর জন্য যেটা আমাদের করতে হয় সেটা হলো ব্রেসিং বাঁধতে হয়, অর্থাৎ স্টিল প্রোপস দাঁড় করতে হয়। স্টিল প্রোপস দাঁড় করার জন্য রড দিয়া বেসিং বেঁধে এরপরে আমরা স্টিল প্রোপস দাঁড় করি। দাঁড় করার পরে এই স্টিল প্রোপসের মাথায় আমাদের তিন ইঞ্চি হলো দিতে হয়। তিন তিন হলো আমরা যেটা ইউজ করি, তিন তিন হলো। এই হলোটাকে আবার ওই স্টিল প্রোপসের মাথার সাথে বেঁধে দিতে হয়। বেঁধে দেওয়ার পরে আমরা তলা খাটাবো। তলা খাটানো শেষ হলে এরপর পরবর্তী কাজ হলো আমাদের বিমের সাইডের শাটার খাটানো, অর্থাৎ সাইড লাগা সাইড লাগানো। সাইড যখন হয়ে যাবে এরপর আমাদের কাজ হলো এই তিন তিন হলোগুলো সেট করা। অর্থাৎ আমরা এখানে যেদিকে শর্ট, লম্বার দিকে না, শর্ট দিকে, শর্ট ডিরেকশনে আমরা এই তিন তিন হলোগুলো বসিয়েছি। এবং এইখানে আমরা সাড়ে তিন থেকে চার ফিট, অর্থাৎ সাড়ে তিন ফিট আমরা ডিস্টেন্সে আমরা স্টিল প্রোপসগুলো দিয়েছি। একটা জিনিস মনে রাখতে হবে, স্টিল প্রোপসগুলো অবশ্যই ভার্টিক্যালি সোজা হয়। ও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বিমের বটম খাটানোর পরে এই বটমটা আমরা লেবেল করে নিব, অর্থাৎ ওয়াটার লেভেল টেনে সুতা ধরে তলাটা মাটাম, সরি মাটাম না, তলাটা লেবেল করে নিব। এরপর আমরা সাইড লাগাবো। এরপরে আমার যেটা করণীয়, এই তিন তিন হলো বসানোর পরে এগুলো আমরা বেঁধে দিব। বেঁধে দেওয়ার পর এর উপরে লম্বা লম্বা আমরা দেড় দেড় হলো বসাবো। এই দেড় দেড় হলো বসানো হয়ে গেলে এরপর আমাদের পরবর্তী কাজ শীট বিছানো, অর্থাৎ তখন আমরা শীট বিছানোর কাজ শুরু করতে পারবো। এবং এই ক্ষেত্রে আমার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের কোন দিকে শীট কম লাগে বা কিভাবে মিলাইলে শীট কম লাগে ভালো হয়, বাইরে থেকে দেখতে সুন্দর লাগে। কারণ এই ছাদটা ঢালা হয়ে গেলে শাটার খুললে এটা তো সাথে সাথে প্লাস্টার হবে না, এটা দীর্ঘদিন পরে থাকবে। সেক্ষেত্রে আমরা কোন দিকে শীট বিছালে আমরা ভালো হয় সে বিষয়টি খেয়াল রেখে শীটগুলো বিছাবো। তো শীট বিছানোর পরে আমাদের যেটা করণীয়, আমরা ছাদের সাইড অর্থাৎ সাইড শাটারগুলো মারবো, বিমের সাইডগুলো মারবো। এরপরে আমাদের যেটা করণীয়, বিমের রড বিছানো। বিমের রড বিছাবো। বিমের রড বিছানো হয়ে গেলে এবার আমরা চেক করে ফেলবো। এরপরে হলো কাজ ছাদের রড বিছানো, অর্থাৎ বিম ফালানোর পরেই আমরা ছাদে মার্কিং করব, কোন রড কোন দিকে হবে, কোন রড কত ডিস্টেন্সে হবে, কোনটা মেইন রড হবে আর কোনটা বাইন্ডার হবে, সেই মার্কিংগুলো করব। এবং পরবর্তীতে আমরা এই রড বিছানো শুরু করব। বটম লেয়ার শেষ করব। বটম লেয়ার শেষ করার পরে টপ লেয়ার সাজাবো। টপ লেয়ার সাজানোর পরে আমরা এক্সট্রা টপগুলো বাঁধবো। এই এক্সট্রা টপ বাঁধার সাথে সাথে আমাদেরকে প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল কাজের ধারাবাহিকতা চলে আসবে এবং পরবর্তীতে আমরা ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংয়ের কাজ শেষ করব। শেষ করার পরে আমরা কোয়ালিটি হোক বা স্ট্রাকচার ইঞ্জিনিয়ার হোক, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হোক, তাদের চেকের ব্যবস্থা করব। অর্থাৎ বাঁধা শেষ সবাই চেক করবে এবং সবাই চেক করে কনফার্ম করলে পরবর্তীতে আমরা ঢালাইয়ের দিকে যেতে পারবো। তো এইভাবেই মূলত একটা ছাদ থেকে আরেকটা ছাদ পর্যন্ত যে কার্যক্রমগুলো ধারাবাহিকভাবে এইভাবেই করে আসতে হবে। আমাদের এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা একটু বলে নিই, সেটা হলো ছাদ ঢালাইয়ের সময় আমরা কোনো কলমে ল্যাপিং দিই না, অর্থাৎ কোনো ল্যাপিং থাকে না। ল্যাপিংয়ের রডগুলো আমাদের উপরে থাকে, অর্থাৎ ছাদে কোনো ল্যাপিং নেই। ল্যাপিং শুধুমাত্র কলম ঢালাইয়ের আগে, এছাড়া কোনো ল্যাপিং নাই। আমরা এই জিনিসটা খেয়াল করব এবং কলমের যে ল্যাপিং জোনটা আমরা ঠিক রেখেই কাজ করব। তো বন্ধুরা, আজকে আমরা ছাদ নিয়ে বিস্তারিত আলাপ করলাম, ছাদের shuttering নিয়ে আলাপ করলাম। তো পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। এবং আপনারা আপনাদের মতামত জানাবেন, যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই জানাবেন। আমি যতটুকু জানি বা যতটুকু পারি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর যদি আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।